আজকে গরু পিছে বাজারও যত গরু ওডক জানি না, কিন্তু আমি গরু আজকে 10,000 করে ডিসকাউন্টে দেবো।
10,000 করে ডিসকাউন্ট?
ডিসকাউন্টে। আমি লাভ লসের গতি হিসাব বুঝি না। আজকে আমার মনে থেকে বাড়ি থেকে নিয়ত হইছে যে গরু পিছে আজকে আমি 10,000 করে ডিসকাউন্টে দেবো।
তাহলে এটা কত টাকা হলে বিক্রি করা যায় আজকে হাটে?
আমি যে 10,000 ডিসকাউন্টে বলছি কথাটা, আমি দামটা চাওয়ার ভিতরেই গতি মানুষ আন্দাজ করে লইব আসলে এটা 10,000 ডিসকাউন্ট হইছে নাকি হয় নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনী বিখ্যাত ব্যাপারী সাইফুল ভাই। এই মুহূর্তে এইগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। বাহার ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো এই যে আমরা সবসময় দেখতে পাই যে আপনি হাটে আসার পরপরই ব্যাপারীরা আপনাকে পান দিয়ে একটা সম্মাননা জানায়, এর কারণ কি?
আসল কথা কি, এই যে পান খাই, মানুষের যেই কোনো একটা যে পান খায়, আরো অনেক কিছু খায়, খাওয়ার ভিতরে একটা নেশা আছে।
জি, আচ্ছা আচ্ছা।
আমার গতি ভাই একটা নেশা না, আমি যে হাটে আসি একটা মহাব্বতে ভালোবাসা আমার একটু ভাল লাগে, এর জন্য আমি পানটা খাই।
আচ্ছা আচ্ছা।
পানটা দেয় সবাই মহাব্বতে।
আসছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি ষাঁড় গরু। এই গরুটি কয় দাঁতেন?
এটা দাঁত হয় না এখনো।
এখনো দাঁতে না এত বড় গরু?
এখনো দাঁত হয় নাই। আপনার সুন্দরের গতি আমি যতটুকু সম্ভব যে আমারওকে আমি চেষ্টা করি যে আরো সুন্দর আনার জন্য।
দর্শক,
আর আপনি ভালো করে জানেন, মোটামুটি আমার ভালো করে চিনেন এই ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীর হাটে আমি গতি গরু এই ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনী হাটেও গতি 4 লাখ 5 লাখ টাকার গরু বিক্রি করি। আপনি ভালো করে দেখছেন আমার যে হাট ওই জায়গায় ছিল, পোকাটা ছিল।
জি জি ভাই, জি
তো এখন যে যেমন বাইরে চলে এমন বাইরে আনতে হইব।
জি।
যেমন মার্কেটে এখন 5 লাখ টাকার গরুটা চলে না, তো যেটা চলে আমার এটি আনতে হইব। গরু পিছে বাজারও যত গরু ওডক জানি না, কিন্তু আমি গরু আজকে 10,000 করে ডিসকাউন্টে দেবো।
10,000 করে ডিসকাউন্ট?
ডিসকাউন্টে। আমি লাভ লসের গতি হিসাব বুঝি না। আজকে আমার মনে থেকে বাড়ি থেকে নিয়ত হইছে যে গরু পিছে আজকে আমি 10,000 করে ডিসকাউন্টে দেবো।
তাহলে এটা কত টাকা হলে বিক্রি করা যায় আজকে হাটে?
আমি যে 10,000 ডিসকাউন্টে বলছি কথাটা, আমি দামটা চাওয়ার ভিতরেই গতি মানুষ আন্দাজ করে লইব আসলে এটা 10,000 ডিসকাউন্ট হইছে নাকি হয় নাই। এই জিনিসটা ওদি খেয়াল করব।
আচ্ছা আচ্ছা।
এই গরুটা আমার মেইন হচ্ছে চাওয়া দাম হয়েছে 2,65,000 টাকা। ওই যে 10,000 ডিসকাউন্ট কইছি, কিন্তু এক টাকার লাগে না দিলে মারফত নেই না হইয়া।
তো এটা আজকে কত টাকা হলে দেওয়া যায়?
আর কথা আছে কোনো? এই গরুটা কি কইছি আপনারা, দাম চাইলে 2,65,000, কিন্তু এই গরুটার দাম হইছে গিয়া 2,35,000 টাকা।
2,35,000।
মার্কেটও দেখাই তো কোন, যদি 10,000 কমে না হয় এরপরে কইেন বলে সাইফুল ভাই 35 দাম চাইছেন, আসলে তো 10,000 কম হয় না। এই গরুটার কয়টা দাম আছে আপনার পাবলিককে দেখাই তো কোন, দেখাইয়া যদি 10,000 কমে আমার নিতে কইেন। 170-এর গরু
2,35,000 টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কালেকশনে এই সুন্দর একটি ষাঁড় গরু। এখনো দাঁতে নাই, এখনো দাঁত হয় নাই, ফাঁক হয়েছে।
দাঁত হয় না এখনো, ফাঁক হইছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু কিন্তু রয়েছে এখানে।
এই গরুটা এটার থেকে মাত্র 5,000 টাকা কম কিনা, তো 5,000 কম হইলে 5,000 এটা অবশ্যই কম হইব।
আচ্ছা আচ্ছা।
এই গরুটা 230 দাম।
2,30,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর বড় ষাঁড় গরু।
এ ভাই আমি যে 230, এটা দুই দাঁত, আমি যে 230 দাম কইতেছি গরুটা, আরো পাবলিকরে দেখান এই গরুটা ওজন কতটুকু আছে বর্তমান, আপনি দেখান।
কয় দাঁতের গরু ভাই এটা?
আমি যে দাম কইতেছি ওজনটা দেখেন গরুটার।
দর্শক 2,30,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি,
ডিসকাউন্ট, ডিসকাউন্ট মতলব ডিসকাউন্ট আছে 10,000 করে ডিসকাউন্ট গরু।
দুই দাঁতের একটি সুন্দর ষাঁড় গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু কিন্তু রয়েছে এখানে।
ওই যে 2,30,000 কয়ে দিছি, 2,30,000টা গরু দিকে আরো কমে পাইবা, আরো আলোচনার ভিতরে আছে, আরো সুযোগ আছে এটার ভিতরে, আরো সুযোগ এটার ভিতরে আছে,
আর একটু সুযোগ আছে। দর্শক যে দাম বলে দিয়েছে 2,30,000, তারপরেও আলোচনা করার সুযোগ রয়েছে।
আরো সুযোগ এটার ভিতরে আছে।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চুট, শিং, কালার সব মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু এই মুহূর্তে সাইফুল ভাই নিয়ে এসেছে কুটি চৌমুহনী গরুর হাটে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু।
এটা হইছে আপনার নেপালে গিরে করসে পাইছে, এটা করসে পাইছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাইলে 2,15,000, কিন্তু বেচা বেশি দাম এই গরুটা 85,000 টাকা দাম, 1,85,000
1,85,000। তারপরে কি আলোচনার সুযোগ আছে অল্প একটু?
অবশ্যই আছে। আমি কতিক ভিডিওর মধ্যে বইলা দিই যে ভাই আপনি কতিক আমার মাঝে মাঝে জিজ্ঞেস করেন ভাই এটা কি কিছু কম আছে, আমি আপনার কি কই 1-2 হাজার টাকা কম হইব।
দর্শক তারপরে আলোচনার সুযোগ রয়েছে, কম আছে।
আমি কতিক আজকে 1-2 হাজার কমে কই নাই, আলোচনার ভিতরে আছে এটা বলছি। আবার 5,000 কমে দিতারি, 10,000 কমে দিতারি, কম যায় শিউর নাই।
জি জি বুঝতে পারছি, শিউর নাই। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা ডিসকাউন্টও আছে এবং আলোচনার সুযোগও আছে, আলোচনার সুযোগ করে ক্রয় করতে পারবেন।
আজকে ডিসকাউন্ট মতলব ডিসকাউন্ট চলবে আজকে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে।
1,85,000।
এই গরুটি কয় দাঁতের?
এই গরুটা দুই দাঁত।
দুই দাঁত।
এই গরুটা আমার, এই গরুটা প্রথম হাটে আমি গিয়া এই গরুটা আমি বনি করছি, বনি করছি মতলব এই গরুটা আমি প্রথম কিনছি।
কত টাকা হলে বিক্রি করা যায়? জি আচ্ছা আচ্ছা
এই গরুটা গিয়া দাম চাইছে 2,20,000।
আচ্ছা,
তা আমি কই দাম কত, বেচা বেশি দাম কত? কয় 2 লাখ টাকা দাম দিও, ঠিক আছে। পরে আমি যা ওই কিনছি গরুটা, যত দূর কিনছি কিন্তু দামাদামি করবো না। এই গরুটা আমার কাল্লিকে আমার যে হাটের ভিতরে বাজার দৃষ্টে যে মালগুলো ব্যস্ত হবে, আমি বাজার দৃষ্টে মাল কিনি, বাজার দৃষ্টে মাল বেশি।
জি
আমার মনে হয় বাজার দৃষ্টে এই গরুটা 1,80,000 বেচা আছে।
জি।
কেন আমি সবসময় আল্লাহর নামের উপরে যে আমি প্রতি সপ্তাহে গরু বেচি না, তো আল্লাহর নামের উপরে ইনশাল্লাহ 40টা গরু আমার সাইফুলের বিক্রি হয় প্রতি সপ্তাহে, হাটে হয় বাড়িতে হয়, 40টা গরু বিক্রি হয় প্রতি সপ্তাহে আল্লাহর নামের উপরে।
তো আজকে এটা কত টাকা হলে দেওয়া যায়?
এই গরুটা যেমন আমার কাল দিকে 80,000 বেচা হয়, আজকে এটা এই গরুটা 75,000 দাম।
1,75,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে,
ডিসকাউন্ট তো দিচ্ছি দিচ্ছি, ডিসকাউন্টের ভিতরে আর পরও কম। এই গরুটা 75 দাম, 175 দাম।
1,75,000। তারপর আমরা যে গরুটি দেখতে পাচ্ছি, জি
এই গরুটা চাওয়া দাম 1,85,000। এই গরুটার দাম হইছে বেচা বেশি দাম, 1 টাকা কম হইলে হবে না, এটা কোনো ফিক্স। আর ওই যে এটার ভিতরে আলোচনা আছে, এটার ভিতরে আলোচনা চলবে না। এই গরুটা 65,000 টাকা দাম পড়বে, 65।
1,65,000 টাকা। দর্শক 1,65,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে।
শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটার দাম চাইলে 2,15,000, এই গরুটা 85। বলে ভাই এটা যে 65 চাইলেন আবার এটা 85 চাইলেন, গরু তো একই দেখা যায়, এই গরুটা একই দেখা যায়, এটার ভিতরে কি আছে না আছে, এটা কি জাতের গরু এটা আমারটা আমি জানি, আমি কি।
1,85,000,
এটা 1,85,000, বেচা বেশি দাম 80,000 টাকা দাম এই গরুটা।
1,80,000 টাকা। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি
এই গরুটা দাম চাইলে 95, এটা বেচা বেশি দাম, এই গরুটা 78,000 টাকা দাম পড়বো।
1,78,000 টাকা। দর্শক
আবার কইতেও পারেন বলে 75 চাইলেন না 80 চাইলেন না 78 কেন চাইলেন? ওই যে আমার আছে, আমার কিনা আছে, হইতে পারে 78 চাওয়ার ভিতরে যে সাইফুল ভাই এই গরুটা 78 না আমি 75 দিমু।
জি
যেমন আমি একটা গরু বিক্রি করছি গত সপ্তাহে, আমার ভাই লিমু ভাই বাবন বাড়িয়ার ফোন দিছে, সাইফুল ভাই একটা গরু পাকড়া গরুটা আমার দিয়ে দাও।
জি ভাই,
আমি বললাম ভাই গরুটা 2,60,000 দাম চাইছিলাম, খেয়াল আছে আপনার?
জি জি ভাই,
65 60 বইলা দিছিলাম, কইছি ভাই গরুটা 60,000 দাম। তো লিমু ভাই বলল যে ভাই গরুটা তুমি আমারে দিয়ে দাও, আমি এক টাকাও লাভ দিব না তোমারে। তো ওই গরুটা মেন উদ্দেশ্য গরুটা আমার 30,000 টাকা কিনে আসিল।
জি
তো লিমু ভাইয়ের লগে আমার আন্তরিক একটা সমস্যা ভালোবাসা আছিল, হের বাড়িতে আমি একদিন খানা খাইয়েছিলাম গিয়া, ওই ভালোবাসার ভিতরে আমি 2,30,000 ওই গরুটা ওরা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
গরুটা দেওয়ার পরে আপনার যে ভিডিও দেখছে চিটাঙ্গের এক পাঠিয়ে, দেখার পরে সাইফুল ভাই গরুটা 2,60,000 দাম চাইছেন, গরুটা 10,000 টাকা কম পাইবেন, 2.5 লাখ টাকা গরুটা বাইন দেন। আমি কই ভাই দুঃখিত, গরুটা বেচা হয়ে থাকে 30,000,
আচ্ছা আচ্ছা। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
78,000 টাকা দাম।
1,78,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু রয়েছে।
তা ভাই আপনি তো গরু মোটামুটি আলাই দিলে হাটের ভিতরে 5, 6টা 10টা গরুর ভিতরে ঢোকার ভিডিও করেন, আমি যে দামগুলো চাইতাছি আপনার কি মনে হয় গরুগুলো আজকে?
জি জি, আজকে গরুগুলা গরু অনুযায়ী দাম ঠিকই বলতেছেন,
আমি কি দাম বেশি চাইতাছি না কম চাইতাছি? আমি দাম বেশি চাই না কম চাই?
একদম পারফেক্ট দাম।
তো এটা ভাই মেইন কথা কি, আমি চাই যে আমার থেকে গরু সরাসরি নিয়া, আমি চাই যে পাবলিক গরুগুলো পালতাছে হেরা 10-5 টাকা পাক।
জি জি,
আর আরেকটা এখানে অবজেকশন আছে, যেমন আমি এই গরুটা 78 চাইছি, একটা কাস্টমার লই আইছে এক পাটিয়ে, হ্যাঁ গতি কইব ভাই আমার 5,000 টাকা লাগবো, তৈলে গতিকে আমার আবার ওই ব্যাখ্যাটার ভিতরে হইতাছে না। আমি চাই যে পার্টিগুলো মাল কিনবো ডাইরেক্ট আসক, 78 চাইছি, নাইতে 2,000 কমাই দিব, নাইতে 5,000 কমাই দিব, আমার থেকে নিয়ে যদি 10-5টা লাভ হয় হ্যাঁ আমার আর না আসবে না ভাই।
ডাইরেক্ট আসতে হবে। জি অবশ্যই আসবে।
আমি এই ভালোবাসাটাই দিতে চাই।
তো তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটা যদি দাঁত হয় না এখনো, এই গরুটা 65,000 টাকা দাম,
এখনো দাঁতে নাই। দর্শক দেখতে পাচ্ছেন এখনো দাঁতে নাই।
60,000 টাকা দাম পড়বো এই গরুটা।
1,60,000 টাকা। দর্শক 1,60,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি, এখনো দাঁতে নাই, পালার উপযোগী, শিং চোট কালার নাবিলতি সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এই গরুটা দাওয়া চাওয়া দাম হয়েছে 1,85,000, বেচা দাম 75, 75,000 টাকা দাম।
বেচা দাম 1,75,000 টাকা। তারপর যেটি দেখতে পাচ্ছি
এই গরুটা চাওয়া দাম 195, বেচা দাম 80,000, 80,000।
বিক্রির দাম 80। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ষাঁড় গরু।
এটা দাম চাইলে 2,15,000, এটা একবারে ফিক্স দাম 95 দাম, 195।
জি ভাই, 1,95,000 টাকা। এর কমে কি দেওয়া যায়?
2,000 1,000 এটা কি কম লাগে ভাই?
দর্শক দেখতে পাচ্ছেন
বুধের মানুষ আইলে 5,000 কম দিয়ে লাগে, অনেক কি কম কয় সাইফুল ভাই নিছি গা। গত সপ্তাহে এক গরুর দাম চাইছি 85, কয় সাইফুল ভাই 80,000 দিমু, কয় 80,000 দিমু। এরপরে আমার কয় ভাই আপনার নেট দেখতে দেখতে বিডু দেখতে দেখতে 500 টাকা খরচ হয়েছে। আমি কই নেবা 500 টাকা নেই গেদা দিয়ে দিছি।
500 টাকা দিয়ে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন নাবিলতি গলকম্বল সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ষাঁড় গরু।
এটা হইছে গিয়ে আপনার ওই যে মাঝে মাঝে আমি বলি যে ভাই গরু সবগুলো আনার ভিতরে আমি একটা গরু আর কেনার পরে আরেকটা গরু চাই এটার সেম কেনার জন্য।
জি ভাই,
সেম তো আর হইতো না, তেমন একটা শিং বড় একটু 1 ইঞ্চি আবার বড় হয়, এরপর একটু কোয়ালিটি বনে, এর জন্য আমি জোড়া মিলাই।
জি। আচ্ছা আচ্ছা,
তো এটার কালারটা একটু লাল, এটার কালারটা হচ্ছে কাজলা। এই জোড়া আমার কিনা, এই জোড়াটার নাম হয়েছে আলাল আর দুলাল।
আলাল আল দুলাল।
এটা হইছে আলাল, এটা হইছে দুলাল।
দর্শক দেখতে পাচ্ছেন আলাল আল দুলাল কিন্তু নিয়ে আসছে আজকে হাটে। একদম চাস্তো ভাই না আপন ভাই?
চাস্তো ভাই আপন ভাই তো আর হয় না, চাস্তো ভাই হইলেও একটু ফারাক হয় আলাল আর দুলাল, বুঝেননি?
আচ্ছা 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 আচ্ছা, তো এই জোড়া কত টাকা দাম যাচ্ছেন?
এই জোড়াটা দাম হয়েছে, দাম চাইলে 4,20,000, কিন্তু বেচা বেশি দাম 4 লাখ 3,70,000 টাকা দাম।
3,70,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটি গরু পেয়ে যাবেন 3,70,000 টাকায়।
এটা আর এটা
আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা পেয়ে গেছি তুফান, কালো গরু মানে তুফান।
কালো মানি তুফান। কালো গরু একটা দাম দিছিলাম ভাই, দুঃখীও বা আমি একটা গরু অনেক পছন্দ হয়েছিল, গরুটা আমার লোক একটু বেইমানি করছে, আমার কয় ভাই একদম 2,05,000 টাকা দাম কইছি।
আচ্ছা আচ্ছা,
প্রথম গিয়া দাম ডই কইছি 80,000 টাকা দাম কইছি। তো আমি চিন্তা করছি 85 হইলে গরুটা দিব।
জি,
তো আমি কইছি একটু পরেই নেই। পরে গরুটা ভাই গৃহস্থের থেকে বেচে লাইছে 84,000, একটু কষ্ট পাইলাম। দাম চাইলে 2,15,000, এটা একটু আপনার এই একটু কষাইর বাইলে হয়ে যায় গা, একটু গোস্ত তো একটু তাজা হয়েছে গা।
কত টাকা? আচ্ছা আচ্ছা, জি,
তো এটা দুই বাইলে আপনি গৃহস্থ ধরতে পারে, আবার রাইয়া কষাইও ধরতে পারে।
জবাইয়ের জন্য
তো এই গরুটার দাম 90,000 টাকা দাম, 90,000 টাকা।
1,90,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু প্রচুর পরিমাণে সাইফুল ভাই গরু নিয়ে আসছে কুটি চৌমুহনী গরুর হাটে।
ছোট গরু দেখবেন আপনি, ছোটগুলো দাম বলবো আজকে।
তারপরে আজকে ছোট সাইজেরও কিন্তু অনেক গরু রয়েছে,
এই গরুটা চাওয়া দাম 1,65,000, বেচা দাম 1,48,000 টাকা দাম পড়বো এই গরুটা, 48,000।
1,48,000 টাকা। তারপরে যেটি দেখতে পাচ্ছি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 48। আর এই গরুটা বেচা বেশি দাম, দাম চাইলে 35, একবারে 25, 25।
1,25,000। তারপরে যেটি দেখতে পাচ্ছি 35, তারপর একটা
এটা একবারে 35, 35। এটা 32,000 দাম একবারে 32।
1,32,000, তারপরে
এটা একবারে আপনার 30,000 দাম।
1,30,000, তারপর 32,000, তারপর একটা
এই গরুটা 32,000। ভাই ছোট গরু গতি দাম বেশি, আপনি ভালো করে জানেন।
জি জি
আর এই গরুটা 25,000।
25,000, তারপর একটা 22,000, তারপরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ এই গরুটা 22,000। এই গরুটা 24,000।
24,000। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে নিয়ে আসছে সাইফুল ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।